India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নেক্সট উইক অলরেডি কিন্তু একটা আইপিও নিয়ে আলোচনা করেছি, যে আইপিওটা আসতে চলেছে নেক্সট উইক থেকে। যারা দেখেননি দেখে নিতে পারেন, বিশাল মেগামার্ট। ডিটেলসে আলোচনা করেছি, লেটেস্ট GMP কী আছে সব কিছু আলোচনা করেছি। যারা আইপিওতে বিড করেন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। স্যার এই ভিডিওতেও কিন্তু আমরা একটা আইপিও নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা ধামাকেদার আইপিও হতে পারে। সেই কোম্পানিটা আমরা কম বেশি সবাই জানি, ভালো গ্রে মার্কেট প্রিমিয়ামও রয়েছে। অর্থাৎ যারা গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য বিড করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। আমরা কোম্পানির বিজনেস, কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কী করেছে সেটা নিয়ে, তার পাশাপাশি ওপেন কবে হচ্ছে, ক্লোজ কবে হচ্ছে, অ্যালটমেন্ট কবে পাবেন, কবে আপনি রিফান্ড পাবেন, কবে লিস্টিং হবে, ডিটেলসে আলোচনা করতে চলেছি। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও পাবেন। Mobikwik, এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা 2008 থেকে বলতে পারেন কাজ শুরু করেছে। যেখানে এই কোম্পানিটা একটা ফিনটেক কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু অনলাইন পেমেন্ট সার্ভিস প্রোভাইড করে ওয়ালেট বেসিস। তো স্যার এই কোম্পানিটার মাধ্যমে অ্যাজ it is বলতে পারেন ফোনপে, অ্যাজ it is বলতে পারেন পেটিএম, সেরকম কিন্তু এই কোম্পানিটা, যেই কোম্পানিটা অনেকগুলো সার্ভিস দেয়। কীরকম ইউটিলিটি বিল পেমেন্ট বলুন, মোবাইল রিচার্জ বলুন, এগুলো তো দেয়, ক্রেডিট কার্ড বিল, এগুলো সব কিছু দেয়। তারপরে অনলাইন পারচেসের ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিটা আপনি ইউজ করতে পারবেন। যেখানে ফুয়েল বলুন, ফুয়েল স্টেশন বলুন, সেখানেও কিন্তু কোম্পানিটার ওয়ালেট ইউজ করতে পারবেন। তার পাশাপাশি UPI ID মাধ্যমে কিন্তু আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন ব্যাংক টু ব্যাংক। কোম্পানিটা QR কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তার পাশাপাশি কোম্পানিটা বিভিন্ন ব্যাংকের সাথে টাই আপ করে ক্রেডিট কার্ড প্রোভাইড করছে এবং কোম্পানিটা কিন্তু বলতে পারেন যে লোনও প্রোভাইড করছে। তো বিজনেস যেটা, সেটা কিন্তু ইউনিক বিজনেস। কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে কন্টিনিউয়াসলি। দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা offering utilise digital public infrastructure, যেখানে আধার, ইন্যাচ বলুন, ডিজি লকার বলুন অ্যান্ড NSDL service provide বলুন, এগুলো কিন্তু প্রোভাইড করছে। যেখানে এই কোম্পানিটা কিন্তু ই কমার্সের সাথেও যুক্ত আছে। Mobikwik জিপ, যেখানে বলছে buy now pay later, 30 দিনের গ্রেস পিরিয়ড দিচ্ছে, এই সার্ভিসও কিন্তু কোম্পানিটা প্রোভাইড করে। তো এই গেল হচ্ছে কোম্পানির বিজনেস। এবার আমরা কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে নিই, যেখানে 31শে মার্চ 2022 থেকে আমরা কিন্তু ডেটাটা দেখতে পারবো। কবে? জুন 24 পর্যন্ত দেখতে পারবো, অর্থাৎ কোয়ার্টার ওয়ানের রেজাল্ট পর্যন্ত দেখতে পারবো। তো আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন রেভিনিউ কত, 543, 561, 890, জাস্ট একটা কোয়ার্টারে 345। তো কোম্পানিটা রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি প্রফিট আফটার ট্যাক্স দেখি, অর্থাৎ প্রফিটটা দেখি, দেখলে দেখা যাবে 2022-এ লস মেকিং কোম্পানি ছিল কত, 128 করোড় মতন লস ছিল, সেটা 83 করোড় লস ন্যারো করেছে 2023-এ। 24-এ 14 করোড় প্রফিটে এসছে। জাস্ট কোয়ার্টার ওয়ানে কিন্তু কোম্পানিটা নেগেটিভ মানে লস দেখিয়েছে। কোয়ার্টার টু এর রেজাল্ট এখানে দেখায়নি, যার জন্য আমরা কিন্তু প্রেজেন্ট করতে পারলাম না। আমি যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 205, 331, 151, 147 রিজার্ভ আছে মোটামুটি বলতে পারেন। আর নেট ওয়ার্থ দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 158, 162, 142, 216। তো নেট ওয়ার্থও ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার এই গেল হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। তো এবার আমরা কোম্পানিটার আইপিও ডিটেলসটা দেখবো, যেখানে আইপিও ওপেন হতে চলেছে কত, 11ই ডিসেম্বর, ক্লোজ হবে কত, 13ই ডিসেম্বর। তো 11 থেকে 13 তারিখের মধ্যে কিন্তু আপনি বিড করতে পারবেন যদি আপনার ইচ্ছা হয়। ফেস ভ্যালু কি আছে 2, এবং প্রাইস ব্যান্ড কি রেখেছে 265 থেকে 279। তো 279টাকেই মেনে চলুন। আমরা যদি লট সাইজ দেখি, দেখলে দেখতে পারবো যে 53। মার্কেট থেকে কত টাকা তুলবে? মার্কেট থেকে অনলি ফর 572 কারো তারা ফান্ড রাইজ করবে, যেখানে ফ্রেশ ইস্যু, টোটালটাই কিন্তু ফ্রেশ ইস্যু, অর্থাৎ এই যে টাকাটা তুলছে না, এই টাকাটা কিন্তু কোম্পানি তার বিজনেসে লাগাবে। কিউআইবিদের জন্য অফার রাখা হয়েছে কত, 75%। তো 100%-এর মধ্যে 75% অ্যালটমেন্ট করা হয়েছে কিউআইবি শেয়ার হোল্ডারদের জন্য। রিটেলারদের জন্য অনলি ফর 10%, অর্থাৎ আমাদের জন্য অনলি ফর 10% রাখা হয়েছে। এনআইআই বা এইচএনআই ক্যাটাগরিদের জন্য 15% রাখা হয়েছে। এবার ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি যে আইপিও ওপেন হচ্ছে 11 ডিসেম্বর, ক্লোজ হচ্ছে কত, 13 ডিসেম্বর। ওকে, বেসিক অ্যালটমেন্ট অর্থাৎ অ্যালটমেন্ট কবে হবে, 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর আপনি জানতে পারবেন যে আইপিওটা আপনি পেয়েছেন কিনা। রিফান্ড কবে হবে, 17ই ডিসেম্বর, তার পরের দিনই। যারা আইপিও পাবেন না, অ্যালটমেন্ট পাবেন না, তারা কিন্তু 17ই ডিসেম্বরের মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। যদি আইপিও কেউ পান তাহলে ক্রেডিট হবে 17ই ডিসেম্বর, কোথায়, ডিমেট অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার ডিমেট অ্যাকাউন্টে কিন্তু 17ই ডিসেম্বর ক্রেডিট হচ্ছে। এবং লিস্টিং ডেট কি দেখাচ্ছে, লিস্টিং ডেট 18ই ডিসেম্বর। তো যারা লং টার্মের জন্য চিন্তাভাবনা করেন তারা তো লং টার্মের জন্য রেখে দেবেন, কিন্তু যারা শর্ট টার্মের জন্য চিন্তাভাবনা করেন, অর্থাৎ লিস্টিং গেনের জন্য চিন্তাভাবনা করেন, তারা কিন্তু 18 তারিখের 10টার পরে, 10 AM এর পরেই আপনি আপনার যে শেয়ারটা পাবেন, যারা সেই শেয়ারটা সেল করে দিয়ে আপনি আপনার মুনাফা তুলে নিতে পারেন। অবভিয়াসলি গ্রে মার্কেট প্রিমিয়াম তার জন্য দেখতে হবে কিন্তু।
তো যারা বিড করবেন তাদের আইপিও ম্যান্ডেটের কাট অফ টাইম 13 ডিসেম্বর পর্যন্ত বিড করতে পারবেন এবং 13 ডিসেম্বর 5 PM এর মধ্যে কিন্তু আপনাকে ম্যান্ডেটটা কমপ্লিট করতে হবে। যদি ম্যান্ডেট কমপ্লিট না করেন 5 PM এর মধ্যে 13 ডিসেম্বর, তাহলে কিন্তু আপনার যে বিডটা সেটা ক্যান্সেল হয়ে যাবে। আমরা যদি দেখি, দেখুন রিটেলারের জন্য একটা লট 53টা শেয়ার 14,787 টাকা লাগবে। রিটেলারের জন্য ম্যাক্সিমাম 13টা শেয়ার 689টা, 13টা লট সরি 689 শেয়ার 1,92,231 টাকা লাগবে। স্মল HNI ক্যাটাগরিতে 14টা লট 742টা শেয়ার, যেখানে 2,07,018 টাকা লাগবে। স্মল HNI maximum 67টা লট 3,551টা শেয়ার 9,90,729 টাকা লাগবে। এবং তার পাশাপাশি বিগ HNI ক্যাটাগরিতে 68টা লট 3,604 শেয়ার এবং 10,05,516 টাকা লাগবে। তো এই গেল আইপিও ডিটেলস। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে আমরা GMP দেখব, অর্থাৎ গ্রে মার্কেট প্রিমিয়াম। তো গ্রে মার্কেট প্রিমিয়ামটা যারা হচ্ছে লিস্টিং গেনের জন্য আইপিও বিড করেন তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। তো চলুন গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে সেটা একটু দেখে নিই। তো আমরা জিএমপিতে চলে এসেছি। ডে ওয়াইজ আইপিওর GMP যেটা, সেটা দেখলে দেখাবে, দেখুন 7 তারিখ অর্থাৎ আজকের দিনে আইপিও GMP কি দেখাচ্ছে 104। প্রাইস ব্যান্ড কি আছে 279। তো 100 যোগ করলে 383, অর্থাৎ 37% GMP কিন্তু দেখাচ্ছে, 37%। তো GMP কিন্তু অনেকটাই দেখাচ্ছে স্যার। আমরা প্রিভিয়াস ডে দেখলে দেখতে পারবো 6 ডিসেম্বর 100 ছিল, সেই GMP কিন্তু বেড়েছে 104 হয়েছে। এখন দেখার বিষয় GMP কতটা বাড়ে। আপনার কাছে সময় আছে 11 তারিখ পর্যন্ত, অর্থাৎ 11 থেকে 13 তারিখ, 13 তারিখ পর্যন্ত। আপনি 13 তারিখেও কিন্তু বিড করতে পারেন। অবশ্যই যারা জিএমপির জন্য বিড করেন তারা কিন্তু GMP দেখে নিয়ে বিড করবেন। এখন যা GMP দেখাচ্ছে 37%, সেটাও কিন্তু যথেষ্ট ভালো GMP show করছে। তো আইপিওটা বিড করা যেতে পারে, অবভিয়াসলি কোনো বিড রেকমেন্ডেশন নয়। ভালো আইপিও আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন কি করবেন না টোটালি নিজের ডিসিশন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে চিন্তাভাবনা করবেন আপনি বিড করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।